আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর গৌরী ধর্মপালের লেখা যে সোনা গল্পটি রয়েছে তার সকল প্রশ্নোত্তরটি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। দেখো, প্রথমে প্রশ্ন দেওয়া রয়েছে যে একের একটি বাক্যে উত্তর দাও। এক এক করে ষাটটি প্রশ্ন রয়েছে, আমরা এক এক করে বলছি, তোমরা শোনো। আর এক পয়েন্ট একে বলা আছে সোনা কে, তার বাবা মা কেন বাড়িতে বেড়া দিয়েছিল? তা উত্তর হবে সোনা হলো চাষির মেয়ে। সোনা হামাগুড়ি দিয়ে যাতে বাইরে বেরিয়ে না যায় তাই তার তার মা বাবা বেড়া দিয়েছিলেন। পরটা বলছে নদী নদী মা কিভাবে সোনার সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছিল? তো উত্তর হবে নদীতে স্নান করে উঠে আসার পর মুছিয়ে দেওয়ার সময় সোনার সারা গায়ে সোনার রেণু লাগানো দেখ দেখেছিল তার মা বাবা। এক পয়েন্ট তিনে বলা হয়েছে চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গেছিল? তো উত্তর হবে সোনার বাবা খেতে গিয়েছিল আর সোনার মা দুধ জাল দিচ্ছিল। এমন সময় সোনা যখন উঠোনে একা ছিল তখন চোর তার চুরি করে নিয়ে চম্পট দিয়েছিল। তারপর এক পয়েন্ট চারে যে কেন গ্রামটির নাম হলো সোনার গা? তা উত্তর হবে সরকারের লোকেরা নদী থেকে সোনা খুঁজতে আসার পর থেকে ওই গ্রামের নাম হলো সোনার গা। এক পয়েন্ট পাঁচে বলা হয়েছে সরকারের লোকেরা কি কাজ করবে বলে সোনাদের গ্রামে আসে? তো উত্তর হবে সরকারের লোকেরা নদী থেকে সোনা তোলার জন্য সোনাদের গ্রামে এসেছিল। এক পয়েন্ট ছয় বলা হয়েছে কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা, এই নামের অর্থ কী? তা উত্তর হবে পাঠশালার সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছিল নদী মাতৃকা। নদী মাতৃকার অর্থ হলো নদী যার মায়ের মতন, অর্থাৎ নদী জলের সাহায্যেই চাষ করা হয়। এক পয়েন্ট সাতে বলা হয়েছে কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করত? কেউ নদীর জল নোংরা করলে সোনা বাঘিনীর মতো ছুটে আসতো। আচ্ছা, দুই নম্বর প্রশ্নে নদী আমাদের কি কি উপকার করে? তা উত্তর হবে নদী আমাদের নানাভাবে উপকার করে। নদীর জল আমরা পান করি, নদীর জল চাষের কাজে লাগে, নদীর জল কারখানায় লাগে, নদীতে মাছ চাষ করা হয়, নদীর জল দিয়ে জলবিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। তিন, এই গল্প থেকে এমন তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো যেখানে সোনা শব্দটি নানা অর্থে ব্যবহার করা হয়েছে। তো উত্তর হবে যে চাষির মেয়ে সোনা, সোনা ব্যক্তির নাম অর্থে ব্যবহার করা হয়েছে। দুই নম্বর বলা হয়েছে গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়, এখানে হচ্ছে সোনার রং অর্থে ব্যবহার করা হয়েছে। তিন নম্বর নদীতে সোনা খুঁজতে, এখানে সোনা ধাতু অর্থে ব্যবহার হয়েছে। চার নম্বর বলছে ভারতবর্ষ নদীমাতৃক দেশ, এখানে অনেক নদী আছে, নদীতে মায়ের মতন মতন কেন বলা হয়? উত্তর হবে নদীর তীরে সভ্যতা গড়ে ওঠে। মায়ের যেমন শিশুরা বেড়ে ওঠে তেমনি নদীর কাছ থেকে মানুষের নানাভাবে সাহায্য পেয়ে থাকে।
যেমন মায়ের কাছ থেকে শিশু পেয়ে থাকে। আমাদের দেশে অনেক নদী থাকায় চাষবাস ভালো হয়, তাই মায়ের মতো বলা হয়। পাঁচ নম্বর বলা আছে তোমার জানা তিনটি নদীর নাম। তাহলে আমার জানা তিনটি নদীর নাম হলো গঙ্গা, যমুনা, তিস্তা। আর তোমাদের কোনো যদি মনে থাকে তাহলে তোমরা অন্যটা লিখে দিতে পারো। ছ নম্বর বলছে শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করো। তো ছয় পয়েন্ট একে বলা হয়েছে যে বড় হয়েছে একটু সোনা, তো উত্তর হবে সোনা একটু বড় হয়েছে। ছয় পয়েন্ট দুই বলা হয়েছে ছাড়লেন নদীমাও হাফ, তা উত্তর হবে নদীমাও হাফ ছাড়লেন। ছয় পয়েন্ট তিনে বলছে ক্লাসে পাঠশালায় উঁচু পড়ে, তাহলে পাঠশালায় উঁচু ক্লাসে পড়ে। ছয় পয়েন্ট চারে বলা হচ্ছে সোনার গা হলো সেই নাম সেই থেকে গায়ের, তা উত্তর হবে সেই থেকে গায়ের নাম হলো সোনার গা। তো ছয় পয়েন্ট পাঁচে বলা আছে চিকচিক বালির মেয়ে করে গায়ে, তা হচ্ছে মেয়ের গায়ে বালি চিকচিক করে। এইভাবে তোমরা লিখে নাও। পরেরটা সাত নম্বর বলছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমটি হবে কুলকুল, পরেরটা হবে ঢেকে ঢুকে, তারপরটা হবে হামাগুড়ি, তারপর হচ্ছে ততক্ষণে, এবারটা পরেরটা হবে ফসল, তারপরটা হবে দিদিমণি, তারপরটা হবে পাততাড়ি, তারপরটা হবে হচ্ছে সরকার। আটে বলা আছে শূন্যস্থান পূরণ করো। আট পয়েন্ট একে বলছে চাষির ঘর আলো করে উঠোনে ড্যাশ দেয় কি হামাগুড়ি। আট পয়েন্ট দুই হবে গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়, তাহলে কি সোনায় হবে। আট পয়েন্ট তিনে বলছে তুই মেয়ের হাত কাকন দিয়ে চাইছিলি, তো এখানে হবে কাকন। আট পয়েন্ট চারে বলা আছে সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন কি নদী মাতৃকা। আট পয়েন্ট পাঁচে বলা হয়েছে আপনার মেয়ের কথা শুনে ড্যাশ নিয়ে এসেছি, তাহলে কি যন্ত্রপাতি নিয়ে এসেছি। নয় বলা হয়েছে সোনা শব্দটি নিচের বাক্যগুলিতে কোথায় ব্যক্তি আর কোথায় বস্তু বোঝাচ্ছে লেখো। তার নয় পয়েন্ট একে বলছে চাষির মেয়ে সোনা, এখানে ব্যক্তি বোঝানো হয়েছে, সোনা একটি মেয়ের নাম। নয় পয়েন্ট দুই বলেছে মা ভাবে সোনার হাতে দুখানি কাকন দিয়ে বড্ড মানাতো, তো উত্তর হবে এখানে ব্যক্তি বোঝাচ্ছে, মা ও সোনা মেয়ের নাম। নয় পয়েন্ট তিনে বলা হয়েছে সোনা যা দাম, তো উত্তর হবে বস্তু বোঝাচ্ছে, সোনা একটি ধাতু। গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়ে, তাহলে হবে হচ্ছে বস্তু বোঝাচ্ছে, সোনা একটি হচ্ছে ধাতু। নয় পয়েন্ট পাঁচে বলা হয়েছে এ যে দেখছি সোনা, তো উত্তর হবে বস্তু বোঝাচ্ছে, সোনা একটি ধাতু। ছয় নয় পয়েন্ট ছয় বলা হয়েছে সোনার হাতে গলায় সোনা চিকচিক করছে, তো উত্তর হবে প্রথমটি ব্যক্তি, দ্বিতীয়টি হবে হচ্ছে বস্তু। দশে বলা হয়েছে একই অর্থের শব্দ পাঠ করে খুঁজে নিয়ে লেখো। একই শব্দ, তাহলে অন্য গ্রাম হচ্ছে ভিনগা, কনক হচ্ছে সোনা, তটিনী হবে হচ্ছে নদী, কঙ্কন হচ্ছে কাকন, নীড় হচ্ছে পাখির বাসা, নির্মল হচ্ছে পরিষ্কার। এগারো নম্বর বলেছে যে গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। তাহলে এগারো পয়েন্ট একে এক চোর এসে সোনাকে তুলে নিয়ে চম্পট, এটা হবে দুই নম্বর। এগারো পয়েন্ট দুই সরকারি লোক যন্ত্রপাতি বসিয়ে সোনা খুঁজতে লেগে গেল, এটা হবে চার নম্বর। এগারো পয়েন্ট তিনে বলছে সোনার গা লোকেরা কেউ নদীতে নোংরা করে না, এটা হবে পাঁচ নম্বর। নদীমা তোর মেয়ের গায়ে গয়না পরিয়ে দিয়েছেন, এটা হবে এক নম্বর। সোনার বাবা কোলে ঝাঁপিয়ে পড়লো, এটা তিন নম্বর। তাহলে প্রথম থেকে হবে, প্রথমটা হবে দুই, তারপরে হবে চার, তারপরে হবে পাঁচ, তারপরে এক, তারপরে হচ্ছে তিন। এবার চলে এসেছি বারো নম্বরে। এখানে বলা আছে বিপরীতার্থক শব্দ। এখানে হচ্ছে প্রথম হচ্ছে গা, গা হবে শহর, উঁচু হবে নিচু, এক হবে অসংখ্য, সামনে হবে পেছনে, মিথ্যে এটা হবে সত্যি, সত্য। তেরো নম্বর বলা হয়েছে যে বর্ণ বিশ্লেষণ করো। প্রথমটা হচ্ছে কাকন, তাহলে হচ্ছে প্রথমে ক হসন্ত, তারপরে চন্দ্রবিন্দু, তারপরে যোগ সরিয়া কয় হসন্ত অ নয় হসন্ত আর চ। তারপর হচ্ছে পরিষ্কার, পয় হসন্ত যোগ অ যোগ র যোগ রশ্মি যোগ প্যাটকার মধ্যে স যোগ কয় হসন্ত যোগ আ যোগ রয় হসন্ত যোগ অ। তারপরটা হবে চম্পট, চ যোগ চয় হসন্ত যোগ অ যোগ ম যোগ প যোগ অ যোগ টয় হসন্ত যোগ অ। তারপরটা হবে হচ্ছে যন্ত্রপাতি। যন্ত্রপাতিকে বিশ্লেষণ করলে হবে অন্তস্থ জ যোগ অ যোগ ন যোগ ত যোগ র হসন্ত দেবে তিনটাই, অ যোগ পয় হসন্ত যোগ আ যোগ ত যোগ রস্যই। তারপরটা হবে হচ্ছে নদী মাতৃক। তারপরটা দন্ত নয় হসন্ত যোগ অ যোগ দ যোগ দীর্ঘিকার যোগ ম যোগ আ যোগ ত যোগ রিকার যোগ কয় হসন্ত যোগ আ। তারপরটা হিরণ্য বক্ষা, তবে হ যোগ রস্যই হ হসন্ত যোগ রস্যই যোগ অ যোগ অ র যোগ অ যোগ ন অন্তস্থ জ ব অ, এটা কয় হসন্ত প্যাটকাটার মধ্যে স হসন্ত, আর এটা হচ্ছে আ হবে। চোদ্দ নম্বর বলা হয়েছে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করে পাশাপাশি বাক্য লেখো। চোদ্দ পয়েন্ট একে বলছে মেয়েকে আঁচল দিয়ে ঢেকে ঢুকে চাষি বউ বাড়ি নিয়ে এলো। তো উত্তর হবে মেয়েকে আঁচল দিয়ে ঢেকে ঢুকে চাষির বউ বাড়ি নিয়ে এলো, কারণ কারণ নদীমা মেয়ের সারা গায়ে সোনা পরিয়ে দিয়েছিল। চোদ্দ পয়েন্ট দুই মা পাগলের মতন বাজাতে লাগলো ঢং ঢং ঢং। উত্তর হবে মা পাগলের মতন বাজাতে লাগলো ঢং ঢং ঢং, কারণ একটা চোর মেয়েকে নিয়ে চম্পট দিয়েছিল। চোদ্দ পয়েন্ট তিনে বলা আছে আপনার মেয়ের কথা শুনে যন্ত্রপাতি নিয়ে এসেছি। তো উত্তর হবে আপনার মেয়ের কথা শুনে যন্ত্রপাতি নিয়ে এসেছি, কারণ নদীতে সোনা আছে, সোনা খুঁজতে। চোদ্দ পয়েন্ট চারে বলা আছে তুই যেন জলের মাছ। উত্তর হবে তুই যেন জলের মাছ, কারণ সোনা জলে মাছের মতন সাঁতার কাটে। পনেরো নম্বর বলা আছে বাক্য রচনা করো। হামাগুড়ি, শিশুরা সকলেই হামাগুড়ি দেয়।
তারপর হচ্ছে হনহনিয়ে, রাম ট্রেনটি ধরার জন্য হনহনিয়ে যাচ্ছে। তারপরটা ইঞ্জিন, মাঝ রাস্তায় গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। ওটা বলছে অদ্ভুত, জোকারকে অদ্ভুত দেখতে লাগে। পিশাচ, লোকে বলে শ্মশানে রাত্রিতে রাত্রে পিশাচ দেখা যায়। ষোলো নম্বর বলেছে বাক্য বাড়াও। ষোলো পয়েন্ট এক, একটুখানি জায়গা মায়ে বাপে বেড়া দিয়ে দিয়েছে কেন দিয়ে প্রশ্ন, তো উত্তর বাড়াতে হবে মেয়ে যাতে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে না যায় তাই একটুখানি জায়গায় মা বাপেরা বেড়া দিয়েছে। পরটা বলছে ষোলো পয়েন্ট দুই, প্রকাণ্ড প্রকাণ্ড দুই তিনটে গাড়ি আসছে কোথা দিয়ে প্রশ্ন করা হয়েছে, তা উত্তর হবে বড় রাস্তা দিয়ে প্রকাণ্ড প্রকাণ্ড দুই তিনটে গাড়ি আসছে। ষোলো পয়েন্ট তিনে বলা হয়েছে যন্ত্রপাতি নিয়ে এসেছি কেন দিয়ে বাক্য বাড়াতে হবে, তো উত্তর হবে যন্ত্রপাতি নিয়ে এসেছি কারণ নদী থেকে সোনা খুঁজতে। ওটা হচ্ছে ষোলো পয়েন্ট চার, সোনা ঠিক টের পায় যে যেখানেই থাকুক কি টের পায়, তো উত্তর হবে নদীতে কেউ নোংরা করলে সোনা ঠিক টের পায় যেখানেই থাকুক। তারপরটা ষোলো পয়েন্ট পাঁচ, ভিন গায়ের লোকেরা এসে বলে কি বলে, ভিন গায়ের লোকেরা এসে বলে বাহ তোমাদের এখানে নদী তো বেশ পরিষ্কার। সতেরো নম্বর বলছে নদীতে কোন কোন প্রাণীরা বাস করে, সাঁতার কাটতে পারে কোন পাখি, তো উত্তর হবে নদীতে মাছ, বিভিন্ন প্রকার জলজ পোকা, বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ প্রাণী এরা হচ্ছে থাকে। সাঁতার কাটে কোন কোন প্রাণী হচ্ছে হাঁস, পানকৌড়ি ইত্যাদি সাঁতার কাটতে পারে। আঠেরো, সোনা গল্পটি থেকে তোমরা কি শিখলে তা লেখো, গল্পটি আরেকটি নাম দাও। তো উত্তর হবে সোনা গল্পটি থেকে আমরা শিখেছি যে নদী আমাদের মায়ের মতন, তাই নদীকে নোংরা দূষিত করা উচিত নয়, নদী সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর গল্পে আরেকটি নাম দাও, আরেকটা সোনা ছাড়া আরেকটা কি নাম দেওয়া যেতে পারে তা লিখতে পারো যে গল্পে আরেকটি নাম হবে হচ্ছে জলকন্যা নামটা দিতে পারো। উনিশ নম্বর বলছে নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে ছকগুলি পূরণ করো। এখানে যে একটা ছক রয়েছে এবং নিচে পাশাপাশি কিছু শব্দ রয়েছে তার উপর ভিত্তি করে তোমরা লিখবে। তো প্রথমটা হবে নদী মাতৃক লিখবে, ন দয় দীর্ঘি ময়াকার তৈরি কয়াকারে কা, নদী মাতৃকা লিখবে। তারপর এই সাইডে লিখবে নরম বালিশ, ন র ম বয়াকার লরসি তার নরম বালিশ। আচ্ছা দুই নম্বর যাই, দুই নম্বর আছে মাছ মাছ লিখবে। তিন নম্বর লিখবে কা গো বর্গের জয়, পাশাপাশি কাগজ লিখবে। পাঁচ আর ছয় লিখবে হচ্ছে ম দন্ত মন। তারপর হচ্ছে ছ নম্বরে ছ নম্বর হচ্ছে ম বর্গের জায়গায় হচ্ছে মজা। সাত নম্বর লিখবে কু হর্ষ কুহু। আট নম্বর লিখবে আট নম্বর লিখবে ব দন্ত ন বন। ন নম্বর লিখবে হচ্ছে লি খ দন্ত ন লিখন।
দশ নম্বর লিখবে ছা একারে ছা, একাতে ছাতা। এগারো নম্বর এগারো নম্বর লিখবে সাত একাতে বসানো সাত আট। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর গৌরী ধর্মপালের লেখা যে সোনা গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তো তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যারা নতুন ভিউয়াররা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তী কোন গল্প বা কবিতার প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো।